দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা, শিশু ও তরুণীসহ নিহত দুই, দগ্ধ আহত অন্তত তেরো, বহু আবাসিক ভবনে আগুন। ওয়াশিংটন ও শিকাগোতে নজিরবিহীন বিক্ষোভ, অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েনে ট্রাম্প বিরোধী ক্ষোভে ফুঁসে উঠল আমেরিকা। গাজা থেকে ইসরায়েলের নেটিভোট শহরে রকেট হামলার দায় স্বীকার করল ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদ।